তো শুভ ভাই ক্লাস না করে সে আমার দেখানো পথে হেঁটে সে সাকসেসফুলি ভাবে সার্ভে করতে পারছে। আপনারা আমাকে রিপোর্ট দিলেন না কেন? আপনারা যারা অ্যাকাউন্ট পেয়েছেন, আপনারা কোন পর্যন্ত গিয়েছেন আপডেটটা কেন জানাইলেন না? গ্রুপে কেন স্ক্রিনশট দিলেন না? কেন মেসেজ করলেন না যে ভাই আমি এই পর্যন্ত গিয়েছি? দুই তিন দিন আপনাদের কোথায়, মানে আপনাদের বাড়িতে যেয়ে আমার খোঁজ নিতে হবে এমন কিছু? আমি আপনাদের জন্য বসেছিলাম। বাচ্চা না কান্না করলে পরে মায়ের দুধ দেয় না। আপনি হচ্ছে এই গ্রুপে আপনি কোন পর্যন্ত গেছেন, হ্যাঁ আমাকে জানাবেন না? তাহলে সেটা আমি আপনাকে হচ্ছে একটা দিক নির্দেশনা দিতে পারি। কেন করেন নাই? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
আমার অবস্থা খুব একটা ভালো না, আমি মানসিকভাবে খুব আপসেট আপনাদের জন্য। শুভ ভাই একটু মিউট করলে ভালো হয়। আমি মানসিকভাবে খুবই আপসেট, কারণটা হচ্ছে যে এই পর্যন্ত এমন হয় নাই যে আমি ক্লাস করাইছি বা আমি সাপোর্ট দিছি, সে ইনকাম করতে পারে না, এরকম আমার হয় নাই। এমনও পেয়েছি যে সে তাকে অনলাইন বানান করে আমার শেখাইতে হয়েছে যে এইটা এইটা বানান করেন, হ্যাঁ এখন এইভাবে ক্লিক করেন, এখন এইটা করেন। এক মাস সময় লাগছে, তারপরও সেই লোকটাও ইনকাম করছে। কিন্তু আপনারা দশ নাম্বার ব্যাচ আমাকে এখন পর্যন্ত কেউ স্ক্রিনশট দেন নাই বা আমাকে নক করেন নাই, ভাই আমি পাঁচ ডলার ইনকাম করছি, ভাই ভাই আমার এই সমস্যা, এই প্রবলেম আমাকে সলভ করে দেন, কেউ বলেন নাই। এই জন্য আমি খুব আপসেট আপনাদের প্রতি। আর গ্রুপে ভাই কি ক্লাস করতে চান ভাই? আপনাকে আমি কোন পর্যন্ত, মানে কে কে অ্যাকাউন্ট পেয়েছেন এটা আমাকে বলেন তো। তানবীর ভাই অ্যাকাউন্ট পেয়েছেন? শুভ ভাই মিউট ছাড়ান।
জি ভাই।
এই ব্যাচের ভিতরে একজন পার্সন ক্লাস করে নাই, সেটা হচ্ছে শুভ ভাই। আপনাদের সাথে এই ব্যাচে ইনক্লুড হয়েছিল।
জি ভাই।
ওনার পারিবারিকভাবে ওনার আপু অসুস্থ, উনি হসপিটালে ছিল, আমাকে কোনো ক্লাসই করতে পারেনি। আমাকে শুধু জানাইছে যে ভাই আমি এরকম অবস্থায় আছি, আমি ক্লাসে জয়েন হতে পারবো না, আমাকে অনুগ্রহ করে ভাই ভিডিওটা দিয়ে রাখেন। তো দুই তিন দিন পরে ভিডিও নিছে। মিউট করেন এখন।
জি।
ভিডিও নেওয়ার পরে ওনাকে আমি আইপি সহ দিয়ে দিয়েছি। ওনাকে জাস্ট বলেছি যে আপনি এই ভিডিওটা দেখবেন, দেখার পরে অ্যাকাউন্টটা আপনি ওপেন করবেন, ওপেন করার পরে কাজ হচ্ছে প্রোফাইলগুলো সাজাবেন। তারপরে ভাইয়া কি করব, এগুলা করছি। ভাই আপনি তাহলে যে বেসিকটা দেখে তারপরে যে সার্ভের যে ভিডিওগুলা এগুলা একটু দেখে তারপর হচ্ছে একটু দেখেন শুধু, আর একটু ট্রাই করেন, তারপরটা আমি জানাচ্ছি আপনাকে আগামীকালকে। উনি রাত একটার সময় আমাকে স্ক্রিনশট দিছে যে ভাই আমি দেখেন সাকসেসফুল হয়েছি। আমি ওনাকে দশটা মিনিট সময় দিতে পারি নাই, বা উনি এই ব্যাচ থেকে দশটা মিনিট লাইভ সময় পান, মানে পায় নাই যে কোনো মাধ্যমে বা যে কোনো কারণে পায় নাই। আপনারা কিন্তু দুই তিন দিন মিটিং ফুল পাইছেন। তো শুভ ভাই ক্লাস না করে সে আমার দেখানো পথে হেঁটে সে সাকসেসফুলি ভাবে সার্ভে করতে পারছে। আপনি কি সে একটাই করছেন না? আজকে হচ্ছে রবিবার, অফ হলিডে আমেরিকাতে, তারপরে দু একটা হয়তো বা হলে হতে পারে, আজকে কাজ ওনাদের বন্ধ।
তো আপনারা আমাকে রিপোর্ট দিলেন না কেন? আপনারা যারা অ্যাকাউন্ট পেয়েছেন, আপনারা কোন পর্যন্ত গিয়েছেন আপডেটটা কেন জানাইলেন না? গ্রুপে কেন স্ক্রিনশট দিলেন না? কেন মেসেজ করলেন না যে ভাই আমি এই পর্যন্ত গিয়েছি? দুই তিন দিন আপনাদের কোথায়, মানে আপনাদের বাড়িতে যেয়ে আমার খোঁজ নিতে হবে এমন কিছু? আমি আপনাদের জন্য বসেছিলাম। বাচ্চা না কান্না করলে পরে মায়ের দুধ দেয় না। আপনি হচ্ছে এই গ্রুপে আপনি কোন পর্যন্ত গেছেন, হ্যাঁ আমাকে জানাবেন না? তাহলে সেটা আমি আপনাকে হচ্ছে একটা দিক নির্দেশনা দিতে পারি। কেন করেন নাই? সাজ্জাতুল ভাই কোন পর্যন্ত গিয়েছেন? আপনাদের এখানে কোনো প্রশ্নও নাই, কোনো অ্যান্সারও নাই ভাই, আমি জানি। কোনো, আমি যেগুলো বলছি একটা অ্যান্সারও আপনাদের কাছে নাই। কেন আমাকে জানাইলেন না ভাই? আমি আপনারা প্রোফাইল আগে পাইছেন, শুভ ভাই লাস্টে পাইছে, সে তাকে আমি ক্লাস না করায় সে আমাকে রেজাল্ট দেখাইতে পারলো। আপনারা এখন পর্যন্ত আমাকে কেন রেজাল্ট সম্পর্কে জানাইলেন না? এটা বলেন, এটা অনুগ্রহ করে বলেন।
আমি করেছি, কিন্তু আমার পয়েন্ট হচ্ছে প্রায় দেড়শো পয়েন্ট পাইছি, বুঝছেন?
কয়শো পয়েন্ট,
দেড়শো।
কয়টা সার্ভে করেছেন কমপ্লিট?
তিনটে সার্ভিস করছি।
মানে আপনি সার্ভে কমপ্লিট করেছেন
না, কমপ্লিট করে না, একটা কমপ্লিট করছি আর দুটা।
একটা? আচ্ছা, আপনি একটা কমপ্লিট করছেন, আলহামদুলিল্লাহ ভাই।
আর
একটা কমপ্লিট করছেন, আপনি পঞ্চাশটা কমপ্লিট করতে পারবেন। কমপ্লিট না হইলে পরে তো আপনাকে ওখানে পয়েন্ট বা ডলার দেয় নাই, দিছে?
কিন্তু এ, কিন্তু আমার
আপনি ডিস আপনি ডিসকোয়ালিফাই হচ্ছেন, আপনি ডিসকোয়ালিফাই হচ্ছেন। আমি তো এই গ্রুপ থেকে চেঞ্জ করে অ্যাক্টিভ গ্রুপে নিয়ে যাব। যারা অলরেডি একটা দুইটা পেমেন্ট দুইটা পেমেন্ট মিল করে ফেলছে তাদের ওখানে ডাইভার্ট করবো আপনাদের। তো এখান থেকে পারফরমেন্স ভালো না পারলে তো আমি ওই জায়গায় নিতে পারতাছি না। শুভ ভাইকে বলেন আমি ওনাকে ডাইভার্ট করে দিয়েছি কিনা। ওখানে তো কথা হয়, শুভ ভাই কথা হয় না, স্ক্রিনশট হয় না, সবাই আর্নিং করতেছে, স্ক্রিনশট হচ্ছে না।
জি ভাই, ওখানে সমাধান হচ্ছে, কথা হচ্ছে, কে কি করতেছে না করে সব।
হ্যাঁ, ওখানে এক্সপার্ট লোকেরা সময় নিয়ে ক্লাসও করতে করাচ্ছে। আপনার হচ্ছে ইয়েতে, ওটা যেন কি বলে, টেলিগ্রামে সবই। মানে আপনাকে তো আমার একটা জায়গায় নিয়ে যাইতে হবে যেখানে আমি আমি না থাকলে পরে ওখানে এমন কিছু পার্সন মেক করা হয়ে গেছে যে সেখান থেকে আপনি ভালো একটা জায়গায় দাঁড়াতে পারবেন। আমাকে তো জানান নাই, একটা সার্ভে কমপ্লিট হলো আপনি আমাকে জানাইতেন যে ভাই আমি কিন্তু একটা করেছি। তো সাজ্জাতুল ভাই, এটা কিন্তু আপনার মিস্টেক হয়েছে, ভুল হয়েছে বলবো না, এটা আপনার মিস্টেক হয়েছে ভাই, এটা করা উচিত ছিল। বুঝতে পেরেছেন?
বুঝতে পারছি, আমি নেট কালকে থেকে এসেছে।
কালকে থেকে করেন। আরেকটা বিষয় হচ্ছে, অবশ্যই যারা মোবাইল থেকে করবেন টাইম জোনটা দেখবেন যে টাইম জোনটা আপনার কি আছে। হ্যাঁ, প্রয়োজনে ভিডিওটা আবার দেখেন, টাইম জোনটা ম্যাটার করে। আর নতুন প্রোফাইল, সেখানে ডিসকোয়ালিফাই বেশি হবেন, এটা স্বাভাবিক। এক স্টুডেন্ট চল্লিশটা সার্ভে করেছে, সেখানে ডিসকোয়ালিফাই হচ্ছে, আমাকে পাগল করে ফেলছিল। তারপরে টানা তিন চারটা হয়ে গেছে, সে আমাকে এখন নকও দেয় না, সে পেমেন্ট মিল করে ফেলছে, মেবি তার রিভিউ যাবে।
কথা বুঝতে পেরেছেন? তো আপনারা নিজেরা তো গ্রুপের ভিতরটা, গ্রুপটা তো সচল রাখবেন, তাই না? আপনাদের কারোর সাথে কারোর সম্পর্ক নাই। এখানে আট দশ জন মেম্বার আছেন, দশ পনেরো জন মেম্বার আছেন, তার মধ্যে থেকে আমার মনে হয় কয়েকজন প্রোফাইলই নেয় নাই, কয়েকজন প্রোফাইলই নেয় নেয় নাই এখনো।
আমার হ্যাঁ,
কি ভাই, আপনার কি বেশি টাকা হয়ে গেছে? আপনার
না না, আমার একটা স্যার একটা সমস্যা হচ্ছে, আমি গ্রুপে পোস্ট করছি, কেউ তো রিপ্লাই দেয় না।
তো ভাই, আম- আ- য- যখন হচ্ছে আপনি কোন গ্রুপে, এই দশ নম্বর গ্রুপে রিপ্লাই দিয়েছেন, আপনি পান নাই, তাই তো?
তাহলে এরপর থেকে আমি আর কিছু মানে দেইনি। এইটাই বলছি। আবার আবার না, নাজমুল ভাই দিয়েছিলাম, নাজমুল ভাই মানে তিন ঘন্টা না চার ঘন্টা পরে এটা রিপ্লাই দিয়েছে।
আচ্ছা, যখন হ্যাঁ রিপ্লাই দেওয়ার কারণ হচ্ছে উনি দুদিন ধরে গ্রামে বাড়িতে আছে। হ্যাঁ, আবার পিসিতে বসলে ইনস্ট্যান্ট অ্যাপ্রুভ পাবে, ই পাবেন, রিপ্লাই পাবেন, ওটা নিয়ে প্যারা নাই। তো এখন কথা হচ্ছে এই গ্রুপটা সচল না রাখলে আমাকে জানাইতে হবে যে ভাই আমি তো এখানে রেসপন্স পাচ্ছি না, তাহলে আমার তো একটা কানেক্টেড হইতে হবে, আমার প্রবলেমগুলো শেয়ার করতে হবে কারোর সাথে, তাই না? তাহলে ভাই আমরা যে আমাদের যে চ্যানেলে ভিডিও যাচ্ছে আপনারা এটা ফলো করবেন না, কার রিভিউ যাচ্ছে, কোন ব্যাচের যাচ্ছে, কি ইনফরমেশন শেয়ার করতেছে, আমার তো প্রতিদিনই ভিডিও যাচ্ছে। আপনি আমাকে বলবেন না যে ভাই আমি দশ নম্বর গ্রুপ থেকে সাড়া পাচ্ছি না বা কেউ কাজের দিকে মনোযোগ হচ্ছে কি না, তাহলে ভাই আমি তো অ্যাক্টিভ আছি, ভাই আমাকে একটা অ্যাক্টিভ গ্রুপের সাথে দিয়ে দেন যেখানে আমার প্রবলেমটা শেয়ার করতে পারবো, আপনি যদি সলভ, আপনি যদি হচ্ছে ব্যস্ত থাকেন ওখান থেকে সলভিংটা নিতে পারবো, এটা উচিত ছিল। ঠিক আছে, এটা নেক্সট টাইম আপনি করবেন, আমি প্রয়োজনে গ্রুপে ইয়া করে দিব। তারপর হচ্ছে তাপস ভাই, আপনার আপডেট বলেন।
আলাইকুম। আমি ভিডিওগুলো দেখেছি, কিন্তু এখনো আমি এই ইয়ে করি নাই। মানে এমনিতে আইপি অ্যাকাউন্ট অ্যাকাউন্ট নেওয়া আছে, কিন্তু এগুলি এমনি এখনো সেট আপ করি নাই আর কি।
আপনি সেট আপ করেন নাই, আপনাকে যখন থেকে দেওয়া হয়েছে আপনার ডে কাউন্ট হচ্ছে না, আইপি ডে কাউন্ট হচ্ছে না, কয়দিন হয়ে গেছে, মেয়াদ গেছে কয়দিন হিসাব আছে আপনার? আইপি তিন দিন, তিন দিন আপনার আইপি ঘাটতি পড়লো না, কাজের দিকে যাইতে হবে।
এই তিন দিন নিচে, পরশু দিন নিচে। হ্যাঁ।
তানবীর ভাই আপডেট বলেন।
ভাই আই মানে অ্যাকাউন্ট তৈরি করে রাখছি আর কয়েকটা করছিলাম, কিন্তু ওইগুলা ফেল হইছে।
ফেল হয়েছে সো আজকে তো করতেই পারবেন না, আগামীকাল থেকে বিশটা ট্রাই করে কয়টা ফেল হয়।
পরে আজকে আর করতে পারিনি। হুম।
আর একটা বিষয় হচ্ছে আপনি যখন সার্ভে করবেন টাইম জোনটা চেক দিবেন, যখন আপনি ডিসকোয়ালিফাই হচ্ছেন দিনের বেলায় করতে গেলে তো ডিসকোয়ালিফাই হবেন, আপনি সকালবেলা ট্রাই করে দেখেন, রাতে দশটা বারোটার পরে ট্রাই করে দেখেন। প্রথম তো কয়েকদিন একটু কষ্ট করতে হবে, প্রোফাইলটাকে তো আপনার একটু লেভেলে নিয়ে যাইতে হবে, তাই না? তারপরে সেটা আপনি একটু গুছায় নিজের মতন করে করতে পারবেন।
ভাই দশটা থেকে শুরু করব, দশটা রাত দশটা থেকে শুরু করে কয়টা পর্যন্ত করতে পারবো?
কেন কেন রাত দশটায়? না, রাত দশটায় কেন শুরু করবেন? আপনি একটু দুইটায় তিনটা দি দিন বা পাঁচটা দিন একটু টাইম মেনটেন করেন, সকাল ছয়টা বা পাঁচটা থেকে শুরু করেন, দুই ঘন্টা করেন। রাতে হচ্ছে বিকালবেলা আপনি তিনটা থেকে পাঁচটা পর্যন্ত করেন, চার পাঁচ ঘন্টা একটু সময় দেন। আপনার রাত্রে সারাদিন পড়ে থাকতে তো বলি নাই আমি, বলছি তো যেখানে যেভাবে করলে ভালো হবে সেইভাবে করেন, একা একটা রুটিন চলে আসবে আপনার মধ্যে, সেটা তো ট্রাই করতে হবে। আশিক ভাই, আশিক ভাই হচ্ছে কি নিউ কামার বলেন?
জি ভাই, আজকে তো আমি জয়েন হয়েছি।
আজকে জয়েন হয়েছেন আপনি, আগামীকালকে অ্যাকাউন্ট আর আইপি পাবেন। ভিডিওগুলো দেখেন।
ওগুলা দেখছি, আপনার শর্ট ভিডিও দেখছি, আলহামদুলিল্লাহ আমি সবকিছু বুঝতে পারছি সুন্দর মতো।
আচ্ছা, ওকে, that's great, ঠিক আছে, সমস্যা নাই। তো এটা যেহেতু হয়েছে, আগামীকালকে থেকে আপনি কাজ শুরু করেন। আর হোসেন ভাই, আপনি কি কাজ করবেন না নিয়ত করেছেন? ভাই আমাকে ক্লিয়ার বইলা দেন ভাই, আমি কাজ করব না, তাহলে ভাই থাকার দরকার নেই।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
কথা শোনা যায়?
জি জি শুনতে পাচ্ছি, বলেন।
তো কাজ করতেছি, আমি তো দেখতেছি যে আপনি দশ নম্বর ব্যাচটাতে আপনার মানে এর আগে আপনি বললেন যে ব্যাচ আর কি কি করামু, কারো রেসপন্স নাই, কেউ এরকম ভাবে আইপি নেয় নাই, সব অনেকে বাকি রয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ রাইট।
আমি তো ভাই আইপি নিয়ে রাখছি তার আগে, আমি আপনার আজকে কি করছিলাম।
আমাকে শুনেন, এখন যে কথাটা আপনি বললেন এটাকে আপনি আমাকে পার্সোনালি বলেছেন? তাহলে তো আমি আপনাকে এই গ্রুপেই রাখি না।
না না না, আমি কিন্তু নাজমুল ভাইয়ের সাথে কথা বলছি ভাইয়া, আমার যেখানে সমস্যা ছিল সলভ করে নিছি নাজমুল ভাইয়ের সাথে কথা বলে।
ভাই আমি শুনেন শুনেন, আচ্ছা এখন হচ্ছে যে আপনি কি প্রোফাইল করছেন বা আপনি কি সার্ভে পর্যন্ত গিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ
দুই একটা কমপ্লিট হয়েছে?
হ্যাঁ, আমি দুইটা কমপ্লিট করছি, আজকে করছিলাম, আজকে তো অফ ডে, নাজমুল ভাই বললো যে আজকে হবে।
জি জি, তা আলহামদুলিল্লাহ ভাই, আমি জানি না ভাই, সরি ভাই, আমি ভাবছি যে হচ্ছে আপনি হয়তোবা আমাকে বলেনও নাই, ক্লাসের ভিতরেও কথা বলেন না, তাহলে হবে?
না, আমি প্রবলেম ভাইয়া সাধারণত নাজমুল ভাইয়ের সাথে তো চ্যাটিং করি, আমি নাজমুল ভাইয়ের সাথে আর কি শেয়ার করি, আপনি তো অনেক বিজি থাকেন এই জন্য নাজমুল ভাইয়ের সাথে আর কি।
তাহলে ভাই এ আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। এখন হচ্ছে যে হোসেন ভাই মোটামুটি আহ, দুইটা সার্ভে কমপ্লিট করেছেন আলহামদুলিল্লাহ। সাজ্জাদুল ভাই কমপ্লিট করেছেন আলহামদুলিল্লাহ। শুভ ভাই কমপ্লিট করেছেন আলহামদুলিল্লাহ। তানভীর ভাই কি করেছেন, একটা দুইটা কমপ্লিট?
কমপ্লিট হয়নি, মানে কালকে কয়েকটা করছে, ফেল দেখাইছে, আর করিনি।
মানে আচ্ছা, এই জন্য আর করেন নাই। আপনি ট্রাই করেন ইনশাল্লাহ, যেহেতু আপনাদের এই গ্রুপের ভিতরে অলরেডি প্রায় তিন চার জনের অলরেডি সার্ভে করা শুরু করেছে, তো আপনারা এই গ্রুপটাকে একটু সজাগ রাখেন। আমি আসলে চাই না যে আপনাদের গ্রুপ ব্রেক হয়ে আরেক গ্রুপে যাক, আমি চাই এই গ্রুপের ভিতরে যেন অন্য গ্রুপের লোক আসে, যে এই গ্রুপে ভাইয়েরা অনেক ভালো কাজ পারে, এদের কাছ থেকে শিখতে পারবো। আমার কথা বুঝতে পারছেন? একটু নিজেরা ট্রাই করি।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর শুভ ভাই, আপনাকে যে গ্রুপে দিয়েছি আপাতত ওই গ্রুপ থেকে একটু সাজেশন নেবেন। এই গ্রুপটা আপনারা অ্যাটলিস্ট শুভ ভাই তাজা রাখেন, আর তানভীর ভাই, ঠিক আছে?
জি ভাই।
তারপর সাজ্জাদুল ভাই আছেন, আপনারা কথা বলেন গ্রুপে, হাই হ্যালো কি অবস্থা, মিটিং এর আয়োজন করেন, প্রতিদিন দশ মিনিট করে মিটের কথা বলবেন, ভাই আমার এই প্রবলেম হচ্ছে।
আর
তো সব প্রবলেম তো শাকির ভাই দেখতে হবে না, আপনারা নিজেরাই সলভ করতে পারবেন। যেটা নিজেরা পারতেছেন না সেটা আমরা আছি, বুঝেন না আমার কথা?
জি শাকির ভাই, একটু কোশ্চেন ছিল
নিজেরা প্রবলেম শেয়ার। জি শিওর।
ভাই, একটু যদি টাইম জোনটা একটু মানে কিভাবে ফলো করলে আমরা বেটার দেন কিছু করতে পারবো, এটা নিয়ে যদি একটা ফিক্সড টাইম জোন করে দিতেন একটু ভালো হয় আমার।
টাইম জোনটা হচ্ছে যে আপনি যদি মোবাইল দিয়ে কাজ করেন সেটা টাইম জোনটা আলাদা, পিসি দিয়ে কোনো টাইম জোন নাই ভাই, ওটা আপনার আইপির ভিতরে সব দেখাবে, ঠিক আছে?
না পিসি এনি টাইম
তবে হ্যাঁ, এটা
না, সেটা তো দেখি মানে বাংলাদেশি টাইমে কোন কোন টাইমে কাজ করলে মানে ডিসকোয়ালিফাই হওয়ার চান্স কম আছে সেটার কথা।
চান্স কম আছে যেটা আপনার সকালবেলা, মানে আমেরিকার টাইম মিল করবেন আপনি, সকালবেলা কয়টা হচ্ছে, বিকাল পাঁচটা, মানে আমেরিকা পাঁচটা থেকে ছয়টা বিকাল, তার মানে ওদের অফিস টাইম শেষ।
মর্নিং টাইম।
আপনি যেহেতু এখানে ফুল টাইম এমপ্লয়ার মানে জবে, আর এটা অপশনাল, সেহেতু ইউএসএ অফিস টাইম বাদে করতে হবে। ইউএসএর অফিস টাইম বাদে শেষ হচ্ছে বিকাল, আমাদের এখানে ভোর পাঁচটা বা সকাল পাঁচটা, ওদের ওখানে বিকাল পাঁচটা অফিস টাইম শেষ। আপনি সার্ভে করলে ভালো করতে পারবেন। আর হচ্ছে বিকালে যদি কাজ করেন তখন ওদের ওখানে মিড নাইট বা রাত, রাতে তার ওদের অফিস নাই, সে রাতে সার্ভে করতেই পারে। বুঝেন না, এটা তো একটা লজিক ভাই। আপনি প্রোফাইলে যখন দেখছেন যে এখানে এমপ্লয়ার, তো ইউনাইটেড স্টেটে যারা জব করে তারা কি ভাই জব অবস্থা সার্ভে করতে পারবে? কোম্পানির সময়টাকে তাহলে নষ্ট করতেছে না? ওই টাইমটাকে যখন আপনি হচ্ছে মেনটেন্স করে কাজ করবেন, অল্প কাজে বেশি বেনিফিট পাবেন। আর যারা সারা দিন কাজ করার চেষ্টা করবেন পাঁচটা ছয়টা করতে পারবেন না। আর যারা টাইম মেনটেন করে তিন চার ঘন্টা কাজ করবেন পাঁচটা সাতটা দশটা করে ফেলতে পারবেন। আপনারা পনেরো ডলার না হওয়া পর্যন্ত কেউ সেকেন্ড অ্যাকাউন্ট চাবেন না, দিতে পারবো না। একটা পেমেন্ট মিল না হওয়া পর্যন্ত সেকেন্ড অ্যাকাউন্ট বা দুইটা অ্যাকাউন্ট কিনতে চান, কিনতে চাইলে দেওয়া হবে না। আপনার আগে আমি আমি আপনাকে দেখবো যে আপনার পরিশ্রমের কোয়ালিটি কেমন, ঠিক আছে? আপনি ফার্স্টে একটা নতুন অ্যাকাউন্টের ভিতরে কাজ করতেছেন, আপনি এখানে ডিসকোয়ালিফাই হবেন, অনেক ডিসকোয়ালিফাই হবেন, তার মাঝখান থেকে সার্ভে বের করে নিয়ে আসতেছেন, আপনি কতটুকু শ্রম দিতেছেন এটা আমি বুঝতে পারবো যে আপনি পনেরো ডলার করতে গেলে ঘাম ঝরে গেছে, তারপর ইজি হয়ে যাবে, দুই ডলার, তিন ডলার, চার ডলার, পাঁচ ডলারের সার্ভেও পাবেন আস্তে আস্তে। সো আজকে যে মিটিং, হ্যাঁ ভাই আমি বলি, আপনাকে বলি, আপনি গ্রুপের ধরেন এখন বর্তমানে টিম লিডার, আর আপনার সহকারী তানবীর ভাই, তারপরে হচ্ছে তিন নাম্বারে আশিক ভাইকে ধরে ধরেন আপনারা সবাই মেম্বার, তবে গ্রুপটাকে দুই তিনজনে মিলে এটাকে একটা পর্যায়ে নিয়ে যান, যাতে এখানে আমি আরো অন্য মানুষ আসলে পরে যেন সাহস পাই যে দশ নম্বর ব্যাচে এখানে ফালাইলি পরে ওরা উনি সাকসেসফুল হইতে পারবে।
তাহলে ভাই মর্নিং টাইমটা আর হচ্ছে আপনার আহ, বাংলাদেশের টাইম ইভিনিং টাইমটা না?
আমার কথা বুঝতে পারছেন? আমি এখন নতুন কোনো ব্যাচ নিচ্ছি না, আমাকে দুই একজন করে নক দিতেছে, আমি দুই একজনকে হচ্ছে একটু বেছে বেছে মেম্বার অ্যাড করে দিচ্ছি।
ইনশাআল্লাহ।
আমার আর ক্লাস করানোর সময় নাই। আমি এখন অন্য প্রজেক্ট নিয়ে আপনাদেরকে বলেছিলাম সিপিএ নিয়ে আসবো, ওই প্রজেক্ট নিয়ে প্রচুর হচ্ছে আমি ব্যস্ত। সো আমি হচ্ছে ক্লাস বন্ধ করে দিয়েছি। আমি ভিডিও দেখেই সবাই পারতেছে, তারপরে প্রাইভেট সাপোর্ট যতটুকু দেওয়ার দিচ্ছি, এবং যারা রানিং আছে তাদের গ্রুপের ভিতরে অ্যাড করে দিতেছি। আপনাদের জন্য তো সামনে অনেক ভালো কিছু আমি নিয়ে আসতেছি, এটার পাশাপাশি ওইটাও করবেন। আপনারা যদি এই IT সেন্টারে ট্রেনিং করে থাকেন, এখানকার মেম্বার হয়েছেন, আপনারা যদি সব মিলে পাঁচশোটা ডলার ইনকাম করতে না পারেন তাহলে ভাই আমার ভালো লাগবে না। আমার হচ্ছে যে প্রত্যেকটা স্টুডেন্ট মিনিমাম পাঁচশো ডলার যে কোনো মূল্যে যে কোনোভাবে করতে হবে, এইটুকু আমি নিয়ে যাবো। এটা একদিনে সম্ভব না, হয়তোবা আপনারা লেগে আছেন দু এক মাস লেগে আছেন, এক মাসে একশো দেড়শো করলেন, তারপরে এটা হাতে পাইলেন, ভাঙলেন, তারপরে আসেন ভাই একটু স্টেপ বাই স্টেপ যাইতে হবে। আজকে কাজ করলাম না, আজকে এই মাসে পাঁচশো ডলার, আপনি পঞ্চাশ হাজার টাকা বেতনের একটা চাকরি ম্যানেজ করে আমার বললেন যে পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা স্যালারি পাইছি, এত সহজ না দুনিয়া। হ্যাঁ, সো ঠিক আছে ভাই, অনেক কথা হলো, আমার আরো দুই তিনজনের সাথে প্রাইভেটলি কথা বলতে হবে। ভালো থাকবেন। আর যেহেতু আপনারা এখানে মোটামুটি আমি জানি না, তো তারপরে আমি যতটুকু এখন আমার ভালো লাগতেছে যে এখানে যারা আছেন মোটামুটি আপনারা সার্ভে কমপ্লিট করতেছেন। দশ পনেরোটা সার্ভে কমপ্লিট যখন করবেন তখন আপনি সেখানে প্রবলেম থেকে বের হতে পারবেন। এক এক সার্ভে এক এক ক্যাটাগরি আসে, এক এক ক্যাটাগরি প্রশ্ন আসে। যখন আপনি পনেরোটা সার্ভে করবেন, দশটা সার্ভে করবেন, আপনার সকল প্রশ্ন বুঝতে পারবেন যে এই ক্যাটাগরি প্রশ্ন আসে, বুঝেন নাই? আপনি একটা করলে একটা সার্ভে হইলো, আরও তো দশ পনেরোটা সার্ভে আপনার নতুন আসবে যেগুলোর সাথে আপনি পরিচিতই না, প্রশ্নের সাথে পরিচিতই না। আমি যেগুলো প্রোফাইল কোশ্চেন দিয়েছি এগুলো করলে তো এগুলা দিবেন, কিন্তু এর বাইরেও তো কোশ্চেন করবে, সেগুলো তো আপনার এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে আপনার হচ্ছে কাজ করতে হবে, তাই না? একটু কষ্ট তো প্রথম হবেই, স্বাভাবিক, ইন ট্রেনিংয়ে থাকলে তো কষ্ট হবেই। সো একটু গ্রুপটাকে তাজা রাখার চেষ্টা করেন, ইনশাল্লাহ ভালো কিছু করবেন। হ্যাঁ, আশা রাখি যে আপনারা যেরকম মাঝখানে একটু মিস্টেক হয়েছিল এটা যেন নেক্সট টাইম না হয়। গ্রুপেই কথা বলেন, প্রতিদিন কথা বলেন, এক দশ মিনিট সময় পাচ্ছেন, দশ মিনিটে একটা মেসেজ দিলেন, সালাম দিলেন, ভাইয়ারা কেমন আছেন, আজকে কাজে বসতে পারি নাই ভাই, এখন কাজে বসতেছি, কোন ভাই কাজে আছেন? আমি আছি ভাইয়া। ঠিক আছে ভাই, তাহলে ভাই মিটের লিঙ্ক দেন, স্ক্রিন শেয়ার করেন, আপনার কাজটা একটু দেখি, যে ভালো কাজ করে তারটা একটা দেখলেন, ভাই আমি করি, দেখেন তো আমারটা প্রবলেম হচ্ছে কিনা। ভাই আমরা এইভাবে কাজ করছি ভাই, এটাই এটাইকে বন্ডিং বলে।
ইনশাল্লাহ ভাই, ট্রাই করবো হচ্ছে।
সো এভাবে করবেন ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ, পরে কথা হবে। আর গ্রুপটাকে আপনারা প্রবলেমগুলো শেয়ার করেন, স্ক্রিনশট দেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাই।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অবশ্যই।